বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার লাইভটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আজকে সরাসরি ইউটিউব লাইভ থেকে লাইভ করতেছি। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সবাই চলে আসেন। আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলটি বড় করতে চাই, সবাই চলে আসবেন। সব বন্ধুরা চলে আসবেন, যারা যারা আমাকে ভালোবাসেন সবাই চলে আসবেন লাইভে। আপনাদের ভালোবাসায় আমরা আজকে ইউটিউব লাইভ থেকে চলে আসছি। সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, মন থেকে, আপনাদের মন থেকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন সবাই। যে যেখান থেকে দেখতেছেন সবাই চলে আসেন লাইভে। লাইভে উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার হবে। আর সব বন্ধুদেরকে এই লাইভটি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিবেন বেশি বেশি করে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র আধা ঘন্টার মতো লাইভে থাকবো। বেশি তো রাত হয়ে গেছে, এই কারণে বেশিক্ষণ লাইভ করব না। সবাই চলে আসবেন। আমার মিলন ভাই চলে আসছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মিলন ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ। মিলন ভাই চলে আসছে। আজকে বেশিক্ষণ রাতে বেশিক্ষণ লাইভ করব না, কালকে আবার ভিডিও বানাইতে যাইতে হবে তো। মিলন ভাই আবার আমাকে আবার সকালবেলা আবার ঠাপাবে, আবার এত রাতে আবার জাগনা থাকো, আবার সকালবেলা ফোন দিলে আবার ফোনে পাওয়া যায় না। ভাই একটু ফোন দিয়েন সকালে, ঠিক আছে? চলে আসছি, আমার ভাই চলে আসছে। দেখি আমার ভাইকে একটু পিনে রাখতেছি। পিন কমেন্ট দি চ্যানেল একটি। ভাই আপনার আইডিটা আমি পিনে রাখছি, হয়েছে কিনা আমাকে জানাইবেন, ঠিক আছে? পিন হয়েছে কিনা আমাকে জানাইবেন। যারা যে যেখান থেকে আছেন একটু ভাই একটু শেয়ার করে দিয়া, এই যে নিচে লেখা আছে বাম সাইডে শেয়ার অপশন লেখা আছে, এই বাম সাইডে, এই যে বাম সাইডে শেয়ার অপশন লেখা আছে, ওইটা ধইরা একবারে মেসেঞ্জারে কিছু বন্ধুদেরকে সরায় দেন। আমি যেভাবে যেভাবে দিছিলাম, যেন আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারি, আমাদের ইউটিউব চ্যানেলটা যেন একটু বড় হয়। সবাই আমাদের শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। অবশ্যই আপনাদেরকে আমরা তো কমেন্ট ব্যাক দিবই, আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্ট ধরে আপনাদেরকে ব্যাক দিব। যারা যারা আমাদের চ্যানেলে আসছে সবাইকে আমরা ব্যাক দিছি।
আর মিলন ভাইকে একটু পিনে রাখছি, সবাই একটু মিলন ভাইয়ের আইডিতে ঘুরে আসবেন। মিলন ভাইকে কিন্তু আমি চ্যানেল খুলে দিছি, আমরা দুই ভাই একসাথে ভিডিও করি, কাজকাম করি, যেন আপনাদের ভালোবাসায় যেন আমাদের দুই ভাইয়ের আইডিটা যেন একটু আপনাদের ভালোবাসায় যেন ওপর লেভেলে হয়, সবাই একটু সহযোগিতা করবেন। আর মিলন ভাই ওই যে উপরে লেখা আছে লাইক, লাইক, একটা লাইক করে আসেন, এই উপরে লেখা আছে আইডিতে উপরে টিপ দেন, একটা লাইক হয়ে যাক আপনার দ্বারা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন বেশি বেশি করে, যেন আপনাদের ভালোবাসায় আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু বড় হয়। এখানে তো একজনের দ্বারা তো আর সম্ভব না, সবার দ্বারাই সম্ভব। আমরা কি করব, সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট করব। কাজ হলো তিনটা কাজ করব, একটা লাইক, একটা কমেন্ট, আর একটা হলো সাবস্ক্রাইবার করার পর হলো অল সাবস্ক্রাইবার। আপনি যদি সাবস্ক্রাইবার না করেন, যদি কমেন্ট করে আসেন, তাহলে তো আপনাকে আমরা দেখতে পারবো না। আপনারা তিনটা কাজ করবেন, যে কারো আপনাদের চ্যানেল বড় করতে হলে তিনটা কাজ করতে হবে। একটা হলো লাইক, একটা হলো কমেন্ট, আর একটা হলো সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার করতে হবে অল ভিডিও, অল নোটিফিকেশন দিলে লাইক করা মাত্র যেন আপনাদের কাছে পৌঁছায় যায়। যেরকম মিলন ভাইয়ের কাছে যারা যারা যাদেরকে সাবস্ক্রাইবার করা আছে, লাইভ করার লগে লগেই কিন্তু নোটিফিকেশন চলে আসে, আমার কাছে চলে আসে। সবাই একটু সবার আইডিতে ভিজিট করবেন, বা যে কারোর ভিডিও হোক, আপনার শর্ট ভিডিওতে যে কারো ভিডিওতে আপনার তিনটা কাজ করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করলে, এই সাবস্ক্রাইবারগুলো করলে কমেন্ট করে আসলে কিন্তু আপনাদেরকে কমেন্ট ধরেই কিন্তু আপনাদেরকে রিপ্লাই করা হবে। যে কোনো আইডিতে আপনারা যান, লাইক কমেন্ট করলে কিন্তু আপনাদেরকে ব্যাক দেওয়া হয়, কারণ আপনারা কমেন্ট করতেছেন একটু ভালোবাসার আশায়। আমি আপনাকে কমেন্ট করে আসলাম, আপনিও আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইবার করলাম, আপনিও আমাকে সাবস্ক্রাইবার করলাম। এটাই তো, এইভাবেই তো সবাই সবার আইডিটা একটু বড় হয়। বা একটু ইমোজিগুলো পাঠাও বেশি বেশি করে, আর একটু মেসেঞ্জারে ইয়া করেন, শেয়ার করেন, আপনার পরিচিত ভাই ব্রাদারদের কিছু পাঠায় দেন। তারপরে কালকে দরকার হলে ইউটিউবে লাইভ করবো, ইউটিউবে লাইভ করবো দরকার হলে কালকে বোটানিক্যাল গার্ডেনে। আর আপনি কি করবেন, আপনার পোস্টে দেয়া একটা ছবি নেবেন, ছবি নেওয়ার পরে ওখানে বলে দিবেন কালকে আমরা বোটানিক্যাল গার্ডেনে ভিডিও করতে যাব, আর সবাই আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, আমরাও আপনাদের চ্যানেলে ঘুরে আসব।
আমার ইন্ডিয়ার দিদি কি লাইভে আছে নাকি? মিলন ভাই, আমি আপনার মেসেঞ্জারে ওই যে ইন্ডিয়ার দিদির লাইভটা আমি ইয়ে করে দিলাম, আপনার মেসেঞ্জারে পাঠাই দিলাম। আমি ওই লাইভে ছিলাম তো, আপনি ওই লাইভে ঢুইকা আপনি হেরেও একটু মেসেঞ্জারে একটু পাঠাই দেন। হের আইডিটা তো মনে হয় আপনার সাবস্ক্রাইবার করা আছে কিনা, সাবস্ক্রাইবার করে দিয়া আপনি দরকার হলে চলে যান। হ্যাঁ, হেরেও একটু মেনশনে জানাই দেন। আমি আর লাইভে ছিলাম আধা ঘন্টা, দুইটা চ্যানেল নিয়ে গেছিলাম, প্রায় আধা ঘন্টা ছিলাম। ওখানে বললাম, দিদিরে বললাম, দিদি আমি কিন্তু এখন লাইভে আসবো, বন্ধুদেরকে সব বন্ধুদেরকে পাঠাই দেবেন। কারণ ইউটিউবে লাইভ করতে হলে আমাদের 4000 ওয়াচ টাইমটা লাগে। 4000 ওয়াচ টাইম না হলে তো আমরা তো আর মনিটাইজেশন পাবো না। এ কারণে মাঝে মধ্যে লাইভ করা লাগে। আজকে তো ওইরকম বিকালবেলা লাইভ করছিলাম। দেখি আমি একটু আমার বন্ধু বান্ধবকে আমি একটু মেনশন করে পাঠাই দিই যায় কিনা। এই যে লাইভে ডান সাইডে শেয়ার অপশন আছে, এই যে ডান সাইডে, এই ডান সাইডে টিপ দেওয়ার পরে এই যে মেসেঞ্জারে টিপ দিবেন। মেসেঞ্জারে টিপ দিলেই লাইভটা চলে যাবে সবাইতে। হ্যাঁ, ফ্যামিলি দাদাভাই চলে আসছে। ফ্যামিলি দাদাভাই একটু দিদিরে মেনশন দিয়ে দেন। রাত তো অনেক হয়ে গেছে, এই কারণে আর বেশিক্ষণ লাইভ থাকবো না, আধা ঘন্টা করবো। আর আপনারা কখন লাইভ করবেন আমাদেরকে মেনশনে জানাই দিয়েন, দরকার হলে আপনাদের লাইভে আমরাও অ্যাটেন্ড করব, জয়েন করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় যেন সবার চ্যানেলটা একটু বড় হয়। সবাই চেষ্টা করবেন সবার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। একদিন আপনার আমার সবার চ্যানেল বড় হবে। বেশি বেশি করে মেনশন করে বন্ধুদেরকে ডেকে নিয়ে আসেন। আমরা ভাই সব সময় কিন্তু লাইভ করি না, হঠাৎ আজকে বিকালবেলা আধা ঘন্টা লাইভ করছিলাম, তো আজকে ওই দিদিরে বললাম, দিদি এখন কিন্তু আমি লাইভ করব, বেশি করব না, আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে যদি বন্ধু বান্ধব কিছু আসে আসলো, তো সবাই সবার পাশে থাকবেন। এই ফ্যামিলি দাদাভাই তো চ্যানেল তো বড়, আমাদের তো মাত্র 1300 সাবস্ক্রাইবার। কিন্তু একটু সবার সহযোগিতা চাই যেন সবাই আমাদের আইডিতে একটু ঘুরে আসতে পারে। আমি কিন্তু ওই যে ফ্যামিলি দাদাভাইকে পিনে রাখতেছি।
ভাই হচ্ছে না কেন পিন? কোন কারণে যে হচ্ছে না? ফ্যামিলি দাদা ভাই হচ্ছে না, আমিও তো পিন দিতে পারছি না এখন, কি যে সমস্যাটা। এবার মনে হবে, এবার হয়েছে। ফ্যামিলি দাদা ভাইয়ের একটা করতে যেয়ে ভিডিওটাও ডিলিট হয়ে গেল, কমেন্টটা। এখন পিন হয়েছে নাকি ফ্যামিলি দাদা ভাই একটু জানায়েন। আমরা ভাই কোনো সময় লাইভ করে নাই, বুঝছেন? কিভাবে পিন দেওয়া লাগে এটা কিন্তু আমরা একটু বুঝি কম। এই কারণে তো আমি মাঝে মধ্যে এই কারণে দিদিরে বারে বার কইতেছি আমি দুইটা আইডি নিয়ে গেলাম, তো আমার ছবি দেখে কি চিনতে পারো না? দুইটা আইডিতে দুই রকম ছবি দিছি যেন চিনতে পারে। একরকম ছবি দিলে তো আর চিনতে পারবে, মনে করবে কি একটা আইডি। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন বেশি বেশি করে, যেন আপনাদের ভালোবাসায় যেন আমরা আমাদের আইডিটা একটু বড় হয়। ভাই সবসময় যদি লাইভ করি তাহলে কিন্তু লজ্জা শরমটা একটু কম লাগে। লাইভ করি না তো এই কারণে শরম লাগে, এই কারণে আর লাইভে আসি না। এই যা ভিডিও করার তাই ভিডিওই করি, লাইভে আসি কম। কারণ মাঝে মধ্যে তো লাইভ করার করতে হয়, কারণ ইউটিউব চ্যানেল যেহেতু চালানো শুরু করছি তাহলে তো ওয়াচ টাইমের তো প্রয়োজন। ওয়াচ টাইমটা যত দ্রুত কমপ্লিট হবে তত দ্রুত আমাদের মনিটাইজেশনটা হয়ে যাবে। লাইভ করি এই কারণে মাঝে মধ্যে বিকালবেলা লাইভ করছিলাম আধা ঘন্টা, দেখি এমনি মাঝে মধ্যে করবো লাইভ, বন্ধু বান্ধব মিললা যখন একসাথে থাকবে তখন একটু লাইভ করব, সুযোগ পাইলে তখনই লাইভ শুরু করে দেব। সবাই একটু লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে।
সবাই সবার আইডিতে চেষ্টা করব, সবার আইডিতে আমরা কমেন্ট করব। আমরা যদি কমেন্ট করি, আমাদের কমেন্টটা ধরেই কিন্তু সব বন্ধুরা আমাদেরকে রিপ্লাই দেয় সবার ভিডিওতে। আর কমেন্ট না করলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাড়ে না। আমরা সব বন্ধুদের আইডিতে আমরা লাইক কমেন্ট করব, সাবস্ক্রাইবার তিনটা জিনিস করলেই যথেষ্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। এই ধরেই তো আপনার আমার চ্যানেলটা তো সবাই একটু ভিজিট করে আসে। যেরকম ফ্যামিলি দাদা বাইরে আমি কমেন্ট ধরে কমেন্ট ধরে গেলাম, কিন্তু উনি আমার আইডিতে চলে আসতে পারলো সহজেই। এরকম সবাই সবার আইডিতে কমেন্ট করবেন শর্ট ভিডিওতে। কমেন্ট করলে কী হয় জানেন? কমেন্ট করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে সবার, আপনার আমার রিচ এঙ্গেজমেন্টটা বাড়ে। এই কারণেই হলে লাইভটা করা। আর 4000 মিনিটটা তো আর এত সহজ কথা না। লাইভ আমরা করি নাই বিধায় আমাদের এঙ্গেজমেন্টটা হয় না। আর যারা যারা লাইভ করে ওদের 4000 মিনিট হওয়ার পরে আরও বাড়তি হয়, আর 2-4 হাজার মিনিট বাড়তি হয়। কী কারণে? লাইভ এরা কিন্তু সবসময় লাইভ করে, এদের লাইভের লোকজন অনেক হয়, এই কারণে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয় তাড়াতাড়ি। আর আমরা তো আর লাইভ করি না, আমাদের ভিডিওর মধ্যে যা ওয়াচ টাইমটা হয় তাই। এই কারণেই কিন্তু আমাদের মাঝে মধ্যে এখন লাইভ করতে হবে। লাইভ না করলে তো আর হবে না, যেহেতু চ্যানেল চালাইতেছি তাহলে তো অবশ্যই কম আর বেশি লাইভ করা লাগবে। সব সময় না পারলে ওই দু একদিন পর পর দরকারে লাইভ করব। এই কারণেই আমাদের হইলে লাইভে আসা। এখন মিলন ভাইকে বললাম, মিলন ভাই একটু ফ্যামিলি দাদাভাইয়ের সাথে একটু মেম্বার হয়ে যান, ওনার সাথেও যুক্ত হয়ে যান। যুক্ত হইলে আপনার একটা বন্ধু বাড়লো, একটা বন্ধু বাড়া মানে অনেক। এইখানে কালকে কিন্তু সকাল 10টা 11টার দিকে আমরা লাইভ করতে পারি। আমরা এক জায়গায় যাব ভিডিও বানাইতে, ওই যে ঢাকার বাংলাদেশের হইছে চিড়িয়াখানা, বাংলাদেশের না চিড়িয়াখানা না বোটানিক্যাল গার্ডেনে, ওটাও চিড়িয়াখানার মতোই গাছগাছালি ঘোরার জায়গা, পার্ক ঘোরার জায়গা। এই ঘোরার জায়গার মধ্যে আমরা কিন্তু ওই এখানে যা কয়েকটা ভিডিও বানানোর পরে প্রায় ঘন্টাখানেকের মতো লাইভ করবো। আমরা ফেসবুকেও লাইভ করবো, ইউটিউবে লাইভ করব, যেন সব বন্ধুরা চলে আসে। লাইভ করলে তো আমরা যেরকম ফেসবুকে সবার লাইভে যাই, আর ইউটিউব লাইভে তো আর আমরা যাইতে পারি না। এই কারণে এখন সব বন্ধুদের যারা যারা লাইভ করতেছে তাদের লাইভে আমরা এখন যা জয়েন হই, কিছু বন্ধু পাওয়া যায়। এই কারণে আমরা লাইভে যাই, যেন আমাদের আইডিটা একটু বড় হয়। এই কারণে আমাদের হয়েছে যাওয়া।
সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আপনাদের পাশে রাখবেন, আমরাও আপনাদের পাশে থাকব। সবার ভালোবাসায় আমরা একদিন আমাদের চ্যানেলটা একটু বড় হবে। এটাই হলো আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া, আর কিচ্ছু না। আর আমরা আপনাদের ভিডিওতে দেয়া ভিডিওটা সামনে আসলে কমেন্ট করতে হয়, কমেন্ট করলে রিচ এঙ্গেজমেন্টটা বাড়ে। এই কারণেই সবার লাইভে যাওয়া, সবার ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে হবে। লাইক কমেন্ট না করলে কিন্তু আপনার আমার চ্যানেল কখনো বড় হবে না। আপনি যদি 10টা সাবস্ক্রাইবার বাড়ান, তা আপনার 10টা আপনার জন্য অনেক অনেক বড়। যেহেতু যাদের হচ্ছে ছোট চ্যানেল, এদের তো হলো একটা দুইটা করে আসে, দুইটা চারটা করে আসে। যাদের চ্যানেল বড়, এ লাইভ করা মাত্র তো 20-50টা সাবস্ক্রাইবার আসে পড়ে। আমরা হইলাম ছোট ছোট ইউটিউবার, আর আমাদের তো সাবস্ক্রাইবার আসবে 2, 4, 5টা করে। কিন্তু সাবস্ক্রাইবার আসার নিয়মটা আগে জানতে হবে। আগে দরকার হলে একটা দুইটা ভিডিও বানাইবেন, আর দরকার হলে এক ঘন্টা দরকার হলে 20টা 30টা আপনি আইডিতে চলে গেলেন, সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট করবেন, আমি আপনার বন্ধু হয়ে গেলাম, আপনি আমার বন্ধু হবেন। এভাবে কিন্তু আরেকজনের আরেকজন সাপোর্ট পাওয়া যায়। আর এখানে গেলে একজন আরেকজনের আইডি বড় হয়। আমি যদি আপনার আইডিতে যদি কমেন্ট না করি, আপনি কি আমার আইডি চিনবেন? কখনো চিনবেন না। এ কারণে আগে চ্যানেল বড় করতে হলে আগে আমার আগে আপনার আইডিতে যাইতে হবে। আমি আগে আপনার আইডিতে যাব, তারপর না আপনি আমার আইডিতে আসবেন। এই কারণে হলো এত রাইতে আজকে লাইভে আসা। সব বন্ধুরা একটু আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আপনাদের ভালোবাসায় আমরা আপনাদের মতো চ্যানেলটা আমাদের হয়। একজন আরেকজনের সহযোগিতা না করলে কখনো বড় হওয়া যায় না। একজন আরেকজনের সহযোগিতা করাই লাগবে, সহযোগিতা অবশ্যই করতে হবে। কারণ আমি যদি আপনাদের আইডিতে যদি কমেন্ট না করি, তাহলে আমার চ্যানেলটা আপনার কাছে তো কখনো যাবে না। এই কারণে আমাকে আপনার ভিডিওতে আগে কমেন্ট রাখতে হবে, তারপর না আপনারা আমাকে কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকতে হবে, পাশে না থাকলে কখনো রিচ এঙ্গেজমেন্টটা বাড়া যায় না। লাইভে থাকলে সব লাইভে যাওয়া লাগে, কম আর বেশি।
আর কিছু কিছু যারা যারা লাইভ করে, যারা ব্লু দিতে পারে না, এরা পিন দিতে পারে না, এই আইডিতে গেলে তো শুধু যে লাইভ করে তারইও ওয়াচিং বাড়ে, আমাদের তো আর ওয়াচিং হবে না। কারণ ওই লাইভে গেলে আমরা যদি ব্লু আর পিন যদি না পাই, তাহলে তো ওই লাইভে গিয়ে তো আমরা কিছু আর বন্ধু বন্ধু করে আসতে পারবো না। এই কারণেই আমি আবার কি করি, যে লাইভে ব্লু দেয় পিন দেয় ওই লাইভে আমি ঢুকি, ওই লাইভে আমার ঢুকলে আমার লাভ। আর যে আইডিতে পিন দিতে পারে না, ব্লু দিতে পারে না, ওই আইডিতে গেলে তো কোনো লাভ হবে না। লাভ হবে কার? যে লাইভ করবে তার লাভ হবে। কিন্তু আমি অনেক লাইভে যাই, কিন্তু যেখান থেকে ব্লু পিন দেয় ওখান থেকে গেলে কিন্তু সব বন্ধুদের সাথে সবার ভিডিওতে কিন্তু কমেন্ট করে আসা যায়, এটা একটা সুবিধা। আরও কিছু কিছু ইউটিউবারগুলো আছে ভিডিও লাইভ করতেছে, কিন্তু কোনো আইডি পিনে বসাচ্ছে না, ব্লু দিতেছে না, তাহলে কিভাবে বন্ধু বানাবো বলেন? এদিকে এই কারণে আমরা অন্য অন্য লাইভে কিন্তু কম যাই। যেই লাইভে বন্ধু পাওয়া যায় ওই লাইভে গেলে অনেক ভালো হয়, কারণ ওই লাইভে গেলে যতগুলা বন্ধু আসছে ততগুলা বন্ধুর সাথে কিন্তু আপনার বন্ধুত্ব করতে পারবেন। আর ওইসব লাইভে গেলে তো বন্ধু পাওয়া যায় না, খালি শুধু কমেন্টই করা লাগে, কমেন্ট করা লাগে, কমেন্ট করা লাগে। এই কারণে আমরা ওই বড় বড় আইডিতে কম বেশি তো যাওয়াই লাগে, বড় আর ছোট সব আইডিতেই যাওয়া লাগে। কারণ যে আইডিতে বন্ধু পাওয়া যায় ওই আইডিতেই আমরা বেশি যাই, আপনারাও বেশি যাবেন। কারণ বন্ধু একজনের সাথে আরেকজন কিন্তু বন্ধুত্ব করা যায়, তো ওইসব লাইভে তো আর বন্ধুত্ব করা যায় না। তাহলে যে লাইভ করে তারই ওয়াচিংটা বাড়ে বেশি। আর আমরা যদি ওই লাইভে যাই, ওই লাইভে গেলে তো আমাদের ওয়াচিংটা কীভাবে বাড়বে? আমরা যদি খালি কমেন্ট করি বন্ধুদের সাথে, যদি বন্ধুরা বন্ধুত্ব না করতে পারে তাহলে তো আমাদের ওয়াচিংটা কীভাবে বাড়বে বলেন? তো সবাই চেষ্টা করবেন সবার সাথে বন্ধুত্ব করার, সবার ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি করে। তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমান লাগবে। বন্ধুরা সবাই একটু ভালো থাকবেন, সবার বাসায় যাইবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার বাসায় চলে যাবেন। এটাই তো হইলো আরেকজন আরেকজনের ভালোবাসা নিয়ম। তো সবাই ভালো থাকবেন, এখন আজকে কালকে বেশি করবো আরও, কালকে আজকে 20 মিনিট করলাম, কালকে আধা ঘন্টা করবো। এইভাবে করে 5-10 মিনিট করে আস্তে আস্তে করে বাড়া লাগবে। বা এখানে একা একা না, একা একা লাইভ করলে ভালো লাগে না। যখন 2-4 জন থাকবো, আমি 10 মিনিট কথা বলবো, আরেকজন 10 মিনিট কথা বলবে, আরেকজন 10 মিনিট কথা বলবে, তখন সবাই মিলে একসাথে কথাটা বললে কিন্তু কথার জোয়ারটা আরও বেশি বাড়ে, কথা বলতে আরও বেশি চাহিদা আসে। আর একা একা বকবকানি আর ভালো লাগে না, একা একা বকবক করলে কত শোনা যায়। এই কারণে কালকে আমরা নামাজের আগে 10টা 11টার মধ্যেই কিন্তু কালকে আমরা ইউটিউবে লাইভ করবো, ফেসবুকেও লাইভ করবো। সব বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা তো আর ফেসবুকে চিনবে না, ফেসবুকের বন্ধুরা শুধু ফেসবুকে চেনে, ইউটিউবেরগুলো তো শুধু ইউটিউবে চিনে। এই কারণে এই যে ইন্ডিয়ার রেখা দিদিরে আমি আবার ইয়া করলাম, ওই ইউটিউব থেকে আর ফেসবুকের লিঙ্কটা টিপ দেওয়ার পরে আমি নামটা লেখার পরে সার্চ দিছি, পরে আইডিটা পাইছি। তাহলে সে আমাকে একটা ফুলের ভালোবাসাও দিছে, আর ওনার একটা আইডি আমি প্রমোট বানাইছি। আর ফ্যামিলি দাদা ভাই, আপনি যদি আমার ফেসবুক আইডিতে আসতে চান, আমার ইংলিশের নাম দেওয়া আছে MD Firoz Hasan, MD Firoz Hasan দিলে আপনি চলে আসতে পারবেন। বা দিদির ফেসবুক যদি পোস্টে যদি কমেন্ট করে যদি হ্যাঁ আইডি যদি আপনার থাকে তাহলে ওখান থেকেও কমেন্ট করে আসতে পারবেন। আমি দিদির আইডিতে কমেন্ট করে আসবো গুড নাইটের ভিডিওতে, তাহলে ওখান থেকেও আপনি পরিচয় হতে পারবেন ফেসবুকে। তো বন্ধুরা সবাই একটু ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম, আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।